হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যেহেতু উইন্ডিং সিজন চলে এসেছে, সামনে ঈদ, ঈদের পরে কিন্তু বিয়ের সিজন চলে। তো বিয়ের জন্য হচ্ছে নতুন বউদের জন্য গিফট করার জন্য 2 পার্টের আর হচ্ছে 4 পার্টের কিছু নাইটি কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। তো আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নম্বর 20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে 2 পার্টের। এগুলো হচ্ছে ডিটেলসে কিন্তু অনেক ভিডিওতে দেওয়া আছে, আপনারা হচ্ছে দেখবেন, শুধু হচ্ছে কালার চেঞ্জ হয়, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ব্লু কালার, এই যে এই ব্লু কালারটা ইনার থাকবে, ভিতরে একটা ইনার থাকবে, এখানে চিকন ফিতার মধ্যে একটা ইনার থাকবে আর উপরে একটা গাউন থাকবে। প্রত্যেকটাতেই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা থাকবে। আর এই যে এই সাইডে কিন্তু এখানে কিন্তু একটা ডিভাইডারের মতো ওপেন থাকবে, যেন মুভ করলে কোনো প্রবলেম না হয়, এরকম থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। 2 পার্টের প্রত্যেকটা প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। কালার হবে অনেকগুলি, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে, আপনারা কিন্তু প্রতিদিন ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর যদি হোলসেল নিতে চান তাহলে হচ্ছে 12 পিস নিলে হোলসেল প্রাইস হয়ে যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের নাইটি কিন্তু সবসময় অ্যাভেলেবেল আসে না, বাট এবার কিন্তু চলে এসেছে। প্রত্যেকটাতেই কিন্তু খুব সুন্দর করে এই যে এখানে হচ্ছে নেটের কাজ করা আছে, মানে লেস দেওয়া আছে। দেন এইখানে হচ্ছে উপরে গাউনের মতো, মাত্র 1250 টাকা করে কিন্তু পড়বে। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। এটা আর একটা ডিজাইন, এই ডিজাইনটা আবার উপরে হচ্ছে যে এইভাবে করে লেস দেওয়া আছে, মানে এক একটার এক এক রকম ডিজাইন চলে আসে। যে এখানে লেস দেওয়া আছে, দেন হচ্ছে এটার বডিতেও খুব সুন্দর করে লেস দেওয়া আছে, এখানে সাইডে হচ্ছে এই যে কাট করা আছে। মাত্র 1250, 2 পার্ট নাইটি ওয়্যার। এই যে এখানে কিন্তু 2 পার্ট নাইটি ওয়্যার ক্যাটালগ হচ্ছে খুব সুন্দর করে দেওয়া আছে। আর এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে একদম মেজেন্টা কালার ছিল, এই যে লেস কিন্তু বোঝাই যাচ্ছে। আর এটা হচ্ছে মেরুন কালার। আর এগুলো কাপড় কিন্তু অনেক সফট, এই যে লেস দিয়ে বোঝাই যায় এটার ক্যাটালগে, এই যে এখানে। আর পিছনে কিন্তু যে এরকম ডিজাইন থাকবে, উপরে হচ্ছে আপনারা বেঁধে নিতে পারবেন, উপরেও খুব সুন্দর করে হচ্ছে নেটের অংশ দেওয়া আছে। মাত্র 1250 টাকা করে প্রাইস থাকবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি 4 পার্ট। 4 পার্টের নাইটিটা হচ্ছে কেমন, 2 পার্টের যেমন একটা ইনার থাকে, একটা গাউন থাকে, এটা হচ্ছে 2 পার্ট পরে। এটা এই যে এরকম হচ্ছে 2 পার্ট পরে। আর 4 পার্টের সাথে অ্যাড হবে শুধু বিকিনি। বিকিনিটা হচ্ছে 4 পার্টের সাথে অ্যাড হবে, এরকম বিকিনির এখানে যে যেটা পেন্টি থাকবে সেটা এরকম বাঁধা যাবে। আর হচ্ছে এই যে ব্রাটা হচ্ছে এভাবে পরতে পারবেন। এটা হচ্ছে বিকিনি, এটা হচ্ছে কালার কালো। এটার প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা করে। এটার প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা। সেম টু সেম 2 পার্টের মতোই, জাস্ট হচ্ছে শুধু হচ্ছে বিকিনিটা অ্যাড হবে। 1450 টাকা করে প্রাইস থাকবে। এটা হচ্ছে মেজেন্ডা কালার, এই যে মেজেন্ডা কালার, এটা মানে মিষ্টি মেজেন্টা কালার যেটা, এটা প্রাইস থাকবে 1450। আর এটা হচ্ছে একদম এই যে নেটে কিন্তু খুব সুন্দর করে কাজ আছে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, ফোর পার্টেরগুলি হচ্ছে 1450, টু পার্টেরগুলি হচ্ছে 1050। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান মিনিমাম হচ্ছে 12 পিস নিতে হবে, যে কোনো ডিজাইনে নিতে পারেন। আমাদের এখানে 2 part, 2 part, 3 part, 4 part, 6 part, 7 part পর্যন্ত আছে। আপনারা যেগুলি নিতে চান সবগুলি মিলিয়ে যদি 12 পিস নিতে চান তাহলে কিন্তু হোলসেল প্রাইস হয়ে যাবে। বিজনেসের জন্য আপনারা কিন্তু হোলসেলও নিতে পারেন। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মির্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।